এই দেশের রাজনীতিতে এইটা এমনই একটা ধারা যে আপনি কখনো ক্ষমতাচ্যুত হলে বা ক্ষমতা থেকে সরে গেলে আপনি কিন্তু আর বাইরে থাকবেন না, আপনার জেলের মধ্যে থাকতে হবে। আদালতের এই রায় নিয়ে আমরা কথা বলতে পারি, কিন্তু এইটা কিন্তু সর্বোচ্চ আদালত পর্যন্ত এই মামলাটা গড়িয়েছে।
গিয়েছে।
অর্থাৎ আমরা এখন যত কথাই বলি রায়কে আমরা কিন্তু উল্টাতে পারবো না, কারণ আমরা কেউ এখানে জাস্টিস না। মোহাম্মদ আদালত যখন একটি জাজমেন্ট দেন, অনেক অনেকগুলো ফাইন্ডিংস লিখতে হয়। ডক্টর আসাদুজ্জামান রিপন যথেষ্ট বলেছেন যে এখানে চারশো পৃষ্ঠার যে ফাইন্ডিংস আছে ওর মধ্যে কোথাও লেখা নেই এটিএমের টাকা আত্মসাৎ করেছে। পরবর্তী সময় ফাইন্ডিংস লিখে লিখে লাস্টে যেটা অর্ডারটা দেন সেখানে যে কথাটা থাকে সেটার উপরে ভিত্তি করে আদালতে কিন্তু আপনি আপিল করতে পারেন যে ওইটুকুন হলো কথা।
সেটার জন্য আমরা আপিলে গেছি।
তো সেই জন্য তারা আপিলে গেছেন। আসলে আমি একটি কথা বলতে চাই যে যদি আপনারা আসলে মনে করেন যে এই যে আদালতের ব্যাপার নিয়ে অহরহ হর হামেশা বলা হয় যে উনি এটিএমের টাকা চুরি করছেন, আত্মসাৎ করেছেন, এটা মানহানি মামলা করেন না কেন? নিম্ন আদালতে করে রাখেন, মামলাটা কিছু না হোক, মামলাটা রুজু করে তো রাখতে পারেন। আদালত আপনি দেওয়ানি মামলা রুজু করতে তো কিছু লাগে না, আপনার এটা বহুদিন চলবে, আপনি এটা রুজু করে রেখে দেন না এখন আপাতত, তারপর আপনার দেখবেন। তা তো আজ পর্যন্ত করলেন না,
আচ্ছা, আমি আপনাকে আমি আমি আপনার প্লিজ আপনি ওদের রেখে দেন না কেন? আমি তো মামলা করতে গেলে আমার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলা করতে হবে। Do you think do you think কি বাংলাদেশের কোনো আদালত প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলা নেবে?
তাই তাই করবেন নিক না, সেটা তো একটা মামলা।
হুম?
আপনি গেছেন নীল নীল কাগজ এখানে নিয়ে যে আমি তাকে আমি
আরে ভাই, আমার ব্যক্তিগত নীল কাগজ পড়তে পারি না, দিতে পারি না, আপনি বলছেন তো আমি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলা করব, মন্ত্রীর বিরুদ্ধে মামলা করব। আমার নিজে নীল কাগজই গ্রহণ করে না, আমার বিরুদ্ধে অভিযোগ প্রতিবাদ করতে পারি না।
আপনি প্রধানমন্ত্রী না করে আপনি আইনমন্ত্রীকে ধরেন যে এই যে কথা কথা বলতেছে আইনমন্ত্রী স্বয়ং এই দেশে বেআইনি কথা বলতেছে, একটা একটা মানহানি মামলা করে রাখেন, মামলাটা গ্রাহ্য করলো না, আদালত নিল না, এইটা তো একটা জাজমেন্টে উঠে রাখবেন, গেল এটা। আর আমি মনে করি যে হ্যাঁ, প্রত্যেকটা মামলায় রাজনীতিবিদদের মধ্যে যখনই কোনো সরকারের পরিবর্তন হয়, যত মামলা হয় সব মামলা কিন্তু এটা রাজনৈতিক মামলা, আর রাজনৈতিক মামলাই কিন্তু নিজের। আমি এটা আগে করে বলে আসতেছি
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
যে এইটা অস্বীকার করার কিছু নাই, এর থেকেও কঠিন কঠিন কাজে কারো কিছু হয় নাই। এই যে হাজার কোটি টাকা আত্মসাৎ করছে বেনজির আহমদ থেকে শুরু করে এনবিআর এর এই ছোটো ছোটো কর্মকর্তা, একটা প্রধানমন্ত্রীর কাছে এরা তো চুনোপুটি, তাদের বদলে এক হাজার কোটি টাকা পাওয়া গেছে। আজকালকে দুদকের আইনজীবী খোরশেদ কইল যে খোরশেদ আলম যে এক হাজার কোটি টাকার মতন পাওয়া গেছে। এক হাজার কোটি টাকা কত টাকা হয় এটা আমি জানি না, আর কত সম্পদ থেকে এক হাজার কোটি টাকা খোরশেদ আলম এটা কোথায় পেল, তবু সে বলে ফেলেছে এক হাজার কোটি টাকা। খালেদা জিয়া তো এক হাজার কোটি টাকা না। তাহলে এইগুলো আমরা ধরে নেবো, সব রাজনৈতিক মামলা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে সব সরকার আমলে প্রত্যেকটা,
কিন্তু যেটা না হয়, কিন্তু যেটা আসলে বিচার হয়ে গেছে, রায় হয়ে গেছে, হ্যাঁ,
আমি বলতেছি প্রত্যেকটা সরকার আমলে, পাকিস্তানে আপনি দেখবেন, ভারতে দেখবেন, আমাদের দেশে দেখবেন, সাধারণত এই সাবকন্টিনেন্টে সরকার বদলের সাথে সাথে কত রাজনৈতিক মামলা হয়। এর সাথে মধ্যে মামলা হইলো, ওই সেনাপ্রধান ছিল, ওরা বাসায় গুলি পাইলোই পাইলো, সেনাপ্রধান বাসায় কামানি থাকবে, এটা অ্যান্টিক রেখে দেবে, তারপর উনি যখন যাবে তখন উনি তো ওটা সাথে করে নেয় নাই, তাতেও তার জেল হয়ে গেল কিন্তু। অর্থাৎ এই যে এই জেল মাপ নাই, আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় না থাকে কালকে তার প্রত্যেকে জেল হয়ে যাবে। এটা জেল মাপ নাই।
তার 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 মানে বিষয়টা হচ্ছে যে।
অর্থাৎ এই দেশের রাজনীতিতে এইটা এমনই একটা ধারা যে আপনি কখনো ক্ষমতাচ্যুত হলে বা ক্ষমতা থেকে সরে গেলে আপনি কিন্তু আর বাইরে থাকবেন না, আপনার জেলের মধ্যে থাকতে হবে। এই অবস্থা নিয়ে আমরা কিন্তু সবাই রাজনীতি করি, অবস্থাটাই দাঁড়াইছে।